Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। তো আজকের দেখো সকাল সকাল স্নান সেরে ছাদে আসলাম কাপড় চোপড় মেলতে। তো তার আগে সূর্যকে প্রণাম করে নিলাম, যেহেতু আমি এখন পুজো দিতে পারবো না। আর পুজো দেওয়ার থাকলে আজকে দিয়ে নিতে পারতাম, কিন্তু তারপর ভাবলাম কি না আজকের পুজো দেবো না, দুদিন পর থেকে পুজো দেবো। তো যাই হোক, এখানে দেখো কিছু কাপড় চোপড় স্নান করার আগে কেচেছিলাম, তো সেগুলো নিয়ে চলে এসেছি ছাদে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর বন্ধুরা, হ্যাঁ, তোমরা যারা যারা সবসময় বলো যে দিদিভাই একটু অন্যরকম ভিডিও দাও, একটু অন্যরকম ভিডিও দাও, তো আজকে হয়তো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আশা করি পুরো ধৈর্য সহকারে আর মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবে, কারণ আজকে তোমাদের জন্য একটু স্পেশালভাবে ভিডিওটা বানানো। মানে কি বলতো, তোমাদের জন্য শুধু বললে এটা ভুল হবে, মানে আমার আদার্স যে সোশ্যাল মিডিয়া মানে প্রোফাইলগুলো আছে ওদের জন্যও বললেও হবে। তো যাই হোক, সকাল থেকে শুরু করে দিয়েছি ব্লগ, সাথে থাকো, আশা করি ভিডিও ভালো লাগবে। আর আমার পিছনের আকাশটা দেখো কতটা সুন্দর, হালকা হালকা সাদা সাদা মেঘ, তার সঙ্গে নীল আকাশ, কতটা সুন্দর দেখতে লাগে বলো। আর এই যে দেখো চলে এসেছি নিচে, দু কাপ চা করে নিলাম, কারণ চা না খেলে আবার কোনো কাজে এনার্জি লাগে না। আর আজকে সকাল সকালই ও গেছিলো বাজারে, তো মাছ এনে দিয়েছে। আজকে সেরকম কিছু পদ রান্না করব না, শুধু মাছের ঝোল আর ভাত করব, তার সঙ্গে হ্যাঁ একটা টুকিটাকি ভাজাভুজি কিছু বানিয়ে নেব। আর তারই মধ্যে দেখো এখন আমি আলতা পরে নিচ্ছি, অনেক দিন পর আলতা পরছি, জানো তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমি জানি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কতটা ভালো লাগলো এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ ঠিকই বুঝেছো, আজকের একটা শ্যুটে যাব, সেটা হচ্ছে আগমনী শ্যুট। যেহেতু সামনেই দুর্গাপুজো, সামনেই মহালয়, তো প্রতি বছরই আমি মানে পুজোর আগে শ্যুট মানে মহালয়ের আগে এরকম শ্যুট একটা করে করে থাকি সবসময়। মানে কি বলতো, এতে দেখানো হয় না, ইউটিউবে দেখানো হয় না। তো আজকের ভাবলাম না তোমাদের মানে আজকের পুরো ব্লগটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো রান্না করতে করতে এখানে আমি একটু আলতা পরে নিলাম। আর আজকে সকালে না কোনো রকম জলখাবার বানানো হয়নি কাজের চাপের জন্য, তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, একেবারে মানে একটু পরে ভাত খেয়ে নেব। আর এই যে দেখো রান্না বান্না সেরে ছেলেকে স্নান টান করিয়ে একেবারে ভাত খেতে বসিয়ে দিয়েছি, কারণ আমারও একটু বেরোনোর আছে। আর তার থেকে বড় কথা রেডি হতে হবে।
আর বুঝতেই পারছো একটা আগমনী শ্যুট করতে কতটা সময় লাগে, মানে দিনের আলো থাকতে থাকতে এই শ্যুটটা করতে হবে। তো জানি না কতটা কি করতে হবে, মানে করতে পারবো কি না পারবো। আর আমি তো জাস্ট সেজে গুজেই থাকবো আর শ্যুটটা করতে যাব, ক্যামেরাম্যান বা আদার্স কেউ সবাই থাকবে, তো দেখতে পাবে একটু, মানে যতটা পারবো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর যেহেতু সকাল সকাল ছেলেকে ভাত দিই না, তো তাই ও না একটু বিরক্ত করছে খেতে, মানে খাবে না খাবে না করছে। কারণ কি বলতো, এত সকালবেলা ও ভাত খায় না। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল এগারোটা। ও যখন স্কুলে যায় তখন কিন্তু ও ম্যাগি, রুটি, পরোটা, লুচি এগুলোই খেয়ে যায়, কিন্তু আমি ওকে ভাত দিই না। আর এই যে দেখো আমিও খাওয়া দাওয়া করে চলে এসেছি মানে মেকআপ করতে। আর এখানে দেখো আমার ছেলে যা শুরু করেছে, মানে কি বলবো, সমস্ত কিছু ব্যাগ থেকে একটা একটা করে বের করে খেলা করছে। মানে কোন জিনিসটা যে কখন ভেঙে দেয় তার কোনো ঠিক ঠিকানা নেই। গতদিন মানে কিছুদিন, গতদিন না মানে সরি, কিছুদিন আগেই আমার একটা মানে টোনার শিশি পুরো একেবারেই ভেঙে দিয়েছে খেলা করতে করতে। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চা থাকলে তো এমন হবেই। আর যেহেতু আমার একা সংসার, বাচ্চাকে দেখারও লোক নেই, তাই জন্য বাচ্চা তো এগুলো করবেই। তো যাই হোক, আজকের লুকটা কেমন লাগছে অবশ্য কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি, জাস্ট আইব্রোটা এখন সেট করছি। আর একটা কথা বলে দিই যে এই সমস্ত প্রোডাক্টগুলো দেখে মনে করো না যে এগুলো আমি এমনি এমনি কিনেছি, এগুলো আমি এমনি এমনি কিন্তু কিনিনি। কারণ যেহেতু আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, তো এগুলো আমার শ্যুটের কাজে বলো, মানে কাউকে সাজাতে বলো, এগুলো আমার লাগেই। আর এই যে আইশ্যাডো প্যালেটটা দেখছো, এখান থেকে দুটো আইশ্যাডো মানে আমার ছেলে গায়েব অলরেডি করে দিয়েছে, মানে নষ্ট অলরেডি করে ফেলেছে, একদম নতুন আইশ্যাডো প্যালেট জানো তো। তো যাই হোক, ভ্রুটা না যতবারই সেট করছি ততবারই যেন একটু অন্যরকম হয়ে যাচ্ছে, মানে কোনো দিকে সরু কোনো দিকে মোটা, কারণ যেহেতু আমার আইব্রোটা এখন মানে করা নেই। তো যাই হোক, লুকটা তো ক্রিয়েট হয়ে গেছে, মানে মেকআপটা ক্রিয়েট হয়ে গেছে। এখন হেয়ারটাকে সামনের দিকে একটু হালকা করে কার্ল করে নিচ্ছি। আর এইখানটায় আমার বর যদি ভিডিও না করে দিত তাহলে বিশ্বাস করো আমি কিন্তু একা হাতে ভিডিও শ্যুট করতে পারতাম না। তো এর জন্য আমার বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ও না থাকলে হয়তো আমি আজকের ভিডিওই শ্যুট করতে পারতাম না। তো যাই হোক, চুলটাকে হালকা করে একটু সামনের দিকটা কার্ল করে নিচ্ছি। আর আমার চুলটা তো ভীষণই ছোট দেখতে পাচ্ছ, হেয়ার এক্সটেনশনটা লাগাতে হবে, মানে কেনা আছে কিন্তু কখনো লাগাইনি। আজকের ভাবছি যেহেতু আগমনী শ্যুট করব তার জন্য হেয়ার এক্সটেনশনটা একটু লাগাবো। আর এই যে দেখো একটা সাদা মানে লাল পাড়ের শাড়ি, কি বলে এটাকে, সাদা শাড়ি লাল পাড়, তো এটাকে এখন একটু ভালো করে সেট আপ করে পরে নিলাম।
কেমন মানে শাড়িটা হলো, মানে পরাটা হলো অবশ্যই কমেন্ট করে জানিও। কথার মাঝখানে অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, একটু ক্ষমা করে দিও, কারণ একভাবে কথা বলছি তো, তাই হয়তো একটু ভুল ভ্রান্তি হচ্ছে। তো যাই হোক, এখন দেখো শাড়িটাকে ভালো করে সেট আপ করে নিচ্ছি। আর সুতির শাড়ি পরার মজাই একটা আলাদা, জানো তো। আর আমি যেহেতু বাঙালি, মানে বাঙালি ঘরের একটা গৃহবধূ, আমার কিন্তু সুতির জিনিস খুব খুব পছন্দ। সুতি, লিলেন, খাদি এইগুলো হচ্ছে আমার একদম কি বলবো ফেভারিট জিনিস। আমি কিন্তু সিল্ক, এই র সিল্ক এইগুলো কিন্তু একদমই পছন্দ করি না। আমাকে যে যতই বোঝাক না কেন, আমার কাছে বাঙালি মানে এই রকম সুন্দর আর্ট করে করে একটা মানে সুন্দর লুক ক্রিয়েট। শাড়িটা সেট আপ করতে করতেই প্রায় আধা ঘন্টার ওপর আমার চলে গেল, কারণ আমি ন মাসে ছ মাসে একবারই শাড়ি পরি, তাও আবার যখন মানে কোনো শ্যুট করি তার তার সাথে মানে কি বলবো, কোথাও যদি বেরোতে মানে ঘুরতে যাই, বিয়ে বাড়ি যাই, তখনই এইভাবে শাড়ি পরি। তো কেমন লাগছে শাড়ি পরাটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে দেখো হেয়ার এক্সটেনশনটা লাগিয়ে নিয়েছি, এখন দেখো লুকটা কতটা সুন্দর লাগছে। এ মা, এটা ভেবো না যে নিজের প্রশংসা নিজেই করছি, কিন্তু আগাগোড়াই আমার লম্বা চুল পছন্দ, কিন্তু আমি রাখতে পারি না, কারণ আমি যত্ন করতে পারি না সেই কারণে। আর এই হেয়ার এক্সটেনশনটা লাগিয়ে পিছনের চুলটা দেখো কতটা সুন্দর লাগছে। তো আমার বর তো আমাকে বলছে তোমাকে তো চেনাই যাচ্ছে না, চেনাই যাচ্ছে না। আসলে কি বলতো, যখনই আমি এই রকম লুক কিছু একটা ক্রিয়েট করি তখন ওকে না সেভাবে দেখানোই হয় না, ও জাস্ট ভিডিওতেই দেখে। কিন্তু আজকে যেহেতু সামনাসামনি ভিডিও বানাচ্ছে, ও দেখছে আর বলছে সত্যি তোমাকে অসাধারণ লাগছে। আর কি বলতো, কেউ ভালো বলুক না বলুক, নিজের মানে নিজের হাজবেন্ড, নিজের বর যদি একটু ভালো ভালো বলে না, তো এটাতেই যেন মন মনটা একেবারে ভালো হয়ে যায়, জানো তো। তো যাই হোক, এক এক করে গয়নাগাটিগুলো পরে নেবো। আর আমি এখানে কিন্তু বেশি গয়নাগাটি কিছুই পরবো না, জাস্ট দেখতেই পাচ্ছ গলায় একটা হার রয়েছে, লম্বা চেন, আর কোমরে রয়েছে কোমর বন্ধনী, আর একটা টানা কানের পরবো, ব্যাস। আর কোনো গয়না আমি এখানে পরবো না, কারণ বেশি হাবিজাবি গয়না আমার একদমই পছন্দ নয়। মানে অনেকেও আছে না তিন চার রকমের, মানে আগমনী স্যুট করতে গেলে অনেক ধরনের নথ ফথ পরে, তো আমি সেগুলো কিছুই করবো না, কারণ এগুলো আমার পছন্দ নয় অত বেশি গয়না।
আর এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি গঙ্গার ঘাটে, মানে আমাদের এখানে নবাবগঞ্জে গঙ্গার ঘাট আছে, সেখানে যাচ্ছি। আর এখানে আমরা রয়েছি চারজন, আর রয়েছে ফটোগ্রাফার দাদা, আর একটা রয়েছে ভাই। তো মোট আমরা যাচ্ছি চার আর দুই সাতজনের মতো যাচ্ছি। তো কি বলতো, এখানে এরা সবাই কিন্তু শ্যুট করবে, কিন্তু আমি একটু আমার মতো করে আলাদাভাবে শ্যুট করব। যেহেতু মানে আমার বিভিন্ন চ্যানেলে, আমাকে চ্যানেল বলতে ইউটিউব রয়েছে, তার সঙ্গে ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতে আপলোড করতে হবে, তো সেই কারণে আমি একটু আলাদাভাবে শ্যুট করাবো। তো যাই হোক, এই যে চলে এসেছি গঙ্গার ধারে। আর এখন না ভাটা চলছে, জোয়ার থাকলে আরও বেশি ভালো লাগতো। আর এই যে দেখো ফটোগ্রাফার দাদা এখানে পুরো একদম মানে গঙ্গার জলে নেমে গেছে শ্যুট করার জন্য। সত্যি এদের কতটা কষ্ট এখন বুঝতে পারছি। তো যাই হোক, ও আমাকে বলছিল যে বারবার দিদি এভাবে পোজ দাও, ওভাবে পোজ দাও, এইভাবে জলটাকে নাড়াও। তো আমি তো কিছুটা হলেও মানে প্রথমে ঘাবড়ে গেছিলাম, তারপরে একটু একটু করে মানে ওর কথা মতো করে মানে ট্রাই করেই যাচ্ছি। আর ও কিন্তু ভীষণ ভালো জানো তো, মানে আমি কোনো ভুল ভ্রান্তি করলেও ও কিন্তু আমাকে একদমই বকা দিচ্ছে না, উপরন্তু বারবার ভিডিওতে এনে দেখাচ্ছে যে দেখো এটা ঠিক আছে কিনা, ওটা ঠিক আছে কিনা, এটা তোমার ভালো লাগছে কিনা, ওটা ভালো লাগছে কিনা। সত্যি এইরকম যদি একটা ফটোগ্রাফার থাকে না, ব্যাস আর কি চাই। মানে যে কোনো রকমের শ্যুট করার জন্য এইরকম ফটোগ্রাফারের একটা ভীষণ দরকার। আর এই যে দেখো এনারা এখন দাঁড়িয়ে রয়েছে, মানে আমার পর ওরা করবে। তো এখানে আমার যে শ্যুটটা করলো তো সেটা এখন দেখাচ্ছে, আর আমার এটা ভীষণ ভালো লাগলো। তো আর একটা শ্যুটের জন্য ও আমাকে বলছিল দিদি এটা করো তো ভালো লাগবে। তো অনেক ধরনের শ্যুটই এখন বাকি আছে, জাস্ট এটাই এক ঝলক দেখান মানে দেখালাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর হ্যাঁ, এই সমস্ত ভিডিও তোমরা পাবে ফেসবুক আর ইনস্টাগ্রামে, অবশ্যই গিয়ে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করে নিও। তো চলো টাটা, আজকের জন্য এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি একটু অন্যরকম ভিডিও। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো আর আমাকে কেমন লাগছে।